সে একটি ঘটনাকে কেন্দ্র করে সারা দেশেই একটি সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর চেষ্টা করা হচ্ছে, ঠিক কিনা বলেন? আমরা এই দেশে, আমার মনে হয় পৃথিবীতে একটা মাত্র দেশ যেটা বাংলাদেশে, যেখানে একই সময়ে রোজা এবং পূজা হয়। আমরা যারা খুলনার মানুষ, খুলনায় চলাফেরা করি, এই যে দুর্গা পূজা গেল, কালী পূজা গেল, খুলনার কোনো এমন কি কোনো রোড আছে যেখানে পূজা মণ্ডপ হয়নি? বলেন ভাই, কে ভেঙেছে মণ্ডপ? কেউ ভাঙেনি। একটা চক্র এইটাকে পুঁজি করে আমাদের দেশে একটি সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধাতে চায়। আমরা জীবন দিব, কিন্তু এই দাঙ্গা বাঁধাতে দেব না। সবাই রাজি আছেন তো? সম্প্রতি অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফ, চিটাগংয়ে আপনারা জানেন, এই দাঙ্গাকে বাঁধানোর জন্য তাকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে। আমরা এর নিন্দা জানাই, প্রতিবাদ করি এবং খুনিদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করি। এই বাংলার জমিনে হিন্দু থাকবে, খ্রিস্টান থাকবে, বৌদ্ধ থাকবে, সব ধর্মের মানুষ মিলেমিশে থাকবে। আমরাই থাকবো, মুসলমানরাও থাকবে। আমরা তাকবীরের ধ্বনি দেব, লিল্লাহে তাকবীর। এই বাংলার জমিনে সবাই মিলেমিশে থাকবো ইনশাআল্লাহ। সেই আশাবাদ ব্যক্ত করে কেউ যেন দাঙ্গা লাগাতে না পারে, আপনাদের সবার সজাগ দৃষ্টি আকর্ষণ করে আজকের অনুষ্ঠান এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। ভুল ত্রুটি কথার হয়ে গেলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আমাদের পরামর্শ দিবেন, বকা দিবেন না। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।